প্রথম প্রশ্নটাই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্নটা কি? ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন? অপশন রণজিৎ গুহ, না অমলেশ ত্রিপাঠী, না রামচন্দ্র গুহ, না সুমিত সরকার। এর উত্তর হবে Ramchandra Guha. Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো দশম শ্রেণী ইতিহাস প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম ইতিহাসের ধারণা, এই অধ্যায় থেকে পরীক্ষায় কমন পাওয়ার মতো কিছু শর্ট প্রশ্নের প্রশ্ন এবং উত্তর দেখাবো। তার মধ্যে প্রথম প্রশ্নটি আমি তোমাদের দেখালাম। ওকে, আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটি দেখো কি, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে ইন্ডিয়া টুডে গ্রন্থটির রচয়িতা হলেন রজনীপাম দত্ত, না নরহরি কবিরাজ, না শশীভূষণ রায়চৌধুরী, না রণজিৎ গুহ? আর এর সঠিক উত্তর হবে রজনীপাম দত্ত। পরের প্রশ্ন, বাংলার নমশূদ্র আন্দোলনের ইতিহাস। অপশন পরিবেশ ইতিহাস চর্চার বিষয়, না শহরের ইতিহাস চর্চার বিষয়, না সামাজিক ইতিহাস চর্চার বিষয়, না সামরিক ইতিহাস চর্চার বিষয়। এর উত্তর হবে সামাজিক ইতিহাস চর্চার বিষয়। পরের প্রশ্ন, প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় কোথায়? ইংল্যান্ডে, না ফ্রান্সে, না গ্রিসে, না পর্তুগালে? এর উত্তর হবে ইংল্যান্ডে। ওকে, মনে রাখবে এই প্রশ্নগুলি কিন্তু মাধ্যমিক 2027 সালের জন্যও কিন্তু প্রযোজ্য। ওকে, এই প্রশ্নগুলির মধ্যে থেকে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় আসবে, এই প্রশ্নগুলির মধ্যে থেকেই টেস্ট পরীক্ষায় আসবে এবং এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা মাধ্যমিক 2027 সালে হুবহু এই অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন আমরা দেখব, প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ শুরু হয় কবে? এর উত্তর হবে 1973 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতে খেলার ইতিহাস নিয়ে প্রথম গবেষণা করেন কে? সৌমেন মিত্র, না মিহির বোস, না আশিস নন্দী, না রামচন্দ্র গুহ? এর উত্তর হবে সৌমেন মিত্র। পরের প্রশ্ন দেখো, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন মানে কারা করেন? পাশে দেখো লেখা আছে মাধ্যমিক 17, মানে এটা মাধ্যমিক 17 সালে ফাইনাল পরীক্ষায় এসেছিল। কারা প্রবর্তন করেন? এর উত্তরটা দেখে নাও, উত্তর হবে ইংরেজরা। পরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিলেন কত খ্রিস্টাব্দে? এটা মাধ্যমিক 19 সালে এসেছিল, আর মোহনবাগান IFA shield জয় করেছিল 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ, যাদের কাছ থেকে, মানে কাদের কাছ থেকে শিখেছিল আলুর ব্যবহার? মাধ্যমিক 2020 সালে এসেছিল। আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে? আমরা উত্তরটা দেখব, পর্তুগিজদের কাছ থেকে ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল। পরের প্রশ্ন, ভারতনাট্যম ভারতের কোন অঞ্চলের নৃত্যরীতি?
উত্তর হবে দক্ষিণ ভারত। পরের প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? অপশনও দেওয়া আছে এখানে। ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? উত্তর হবে হীরালাল সেনকে। পরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এই প্রশ্নটা মাধ্যমিক 19 সালে এসেছিল। চলচ্চিত্রের সঙ্গে, না ক্রীড়া জগতের সঙ্গে, না স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, না পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে? এর উত্তর হবে চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম সবাক চলচ্চিত্রটির নাম কি? সবাক, চারটা অপশন আছে, আর এর উত্তর হবে সবাক চলচ্চিত্র ভারতের প্রথম আলম আরা। পরের প্রশ্ন, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন, মাধ্যমিক 2022 সালে এসেছিল, কিসের সঙ্গে? খেলার ইতিহাসে, না শহরের ইতিহাসে, না নারী ইতিহাসে, না শিল্পচর্চার ইতিহাসে? এর উত্তর হবে শিল্পচর্চার ইতিহাসে। পরের প্রশ্ন, রেশম আবিষ্কৃত হয় প্রাচীন, মাধ্যমিক 2022 সালে এসেছিল। অপশন, রেশম আবিষ্কৃত হয় অপশন ভারতে, না রোমে, না পারস্যে, না চীন দেশে? এর উত্তর হবে চীন দেশে। পরে প্রশ্ন, ভারতের রেলপথের জনক বলা হয় কাকে? আমরা রেলপথ বললেই জানি লর্ড ডালহৌসি, তাহলে এর উত্তরটাই হবে লর্ড ডালহৌসি। প্রথম প্রশ্ন, কলকাতায় প্রথম ক্যামেরা এসেছিল কত খ্রিস্টাব্দে? এর উত্তর হবে 1840 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রামকিঙ্কর বেইস যে ক্ষেত্রে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন? রামকিঙ্কর বেইস কোন ক্ষেত্রে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন? সাহিত্য, না চিত্রকলা, না চলচ্চিত্র, না সঙ্গীত চর্চা? এটা উত্তর হবে চিত্রকলা। পরের প্রশ্ন, ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? এর উত্তর হবে রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন, বাঙ্গালার ইতিহাস বইটি রচনা করেন কে? এই বাঙ্গালার ইতিহাস বইটি রচনা করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, নিষিদ্ধ শহর বলা হয় কাকে? মাধ্যমিক 22 সালে এসেছিল। লাসাকে, না বেজিংকে, না রোমকে, না কনস্টান্টিনোপলকে? উত্তর হবে লাসাকে। পরের প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থের লেখক কে? মাধ্যমিক 24 সালে এসেছিল। নদিয়া কাহিনী গ্রন্থের লেখক কে? এটা হবে কুমুদনাথ মল্লিক। পরের প্রশ্ন, বাণিজ্য শহর বলা হয় কাকে? বাণিজ্য শহর বলা হয় কাকে? এটা উত্তর হবে মুম্বাইকে। পরের প্রশ্ন, সাংস্কৃতিক শহর বলা হয় কাকে? আমরা জানি সাংস্কৃতিক শহর বলা হয় কলকাতাকে। তো এই সাংস্কৃতিক শহর কিন্তু কলকাতাকে, এটা কলকাতাকে উত্তর হবে।
পরের প্রশ্ন, সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় কোথায়? সামরিক ইতিহাস চর্চা, উত্তর হবে ইংল্যান্ডে। পরের প্রশ্ন, রাচেল কারসন যুক্ত ছিলেন কিসের সঙ্গে? 23 সালে এসেছিল মাধ্যমিক। আঞ্চলিক ইতিহাসে, না নারী ইতিহাসে, না পরিবেশের ইতিহাসে, না শহরের ইতিহাসে? উত্তর হবে পরিবেশের ইতিহাসে। পরের প্রশ্ন, অশান্ত অরণ্য জীবন গ্রন্থটি রচনা করেন কে? অপশন রঞ্জিত গুহ, না দীপেশ চক্রবর্তী, না সমিতা সেন, না রামচন্দ্র গুহ? এর উত্তর হবে রামচন্দ্র গুহ। পরের প্রশ্ন, মানুষ ও পরিবেশ বইটির লেখক কে? উত্তর হবে ইরফান হাবিব। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? মাধ্যমিক 24 সালে এবং 20 সালে এসেছিল। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয়েছিল কবে, কত খ্রিস্টাব্দে? তাহলে বিশ্ব পরিবেশ দিবস কত খ্রিস্টাব্দে প্রথম পালিত হয়েছিল? উত্তর হবে 1974 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্ভুক্ত হবে কিসের? উত্তর হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের। পরের প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সঙ্গে? মাধ্যমিক 2024 সালে এসেছিল। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় কত খ্রিস্টাব্দে? আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1975 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিশ্ব নারী দিবস পালিত হয় কত তারিখ? বিশ্ব নারী দিবস, উত্তর হবে 8ই মার্চ। পরের প্রশ্ন, ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান কোনটি? এর উত্তর হবে সরকারি নথি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? এর উত্তর হবে দিল্লিতে। পরের প্রশ্ন, সরকারি মহাফেজখানায় পাওয়া যাবে কি পাওয়া যাবে? এর উত্তর হবে সরকারি আধিকারিকদের প্রতিবেদন। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীটির নাম কি? উত্তর হবে আত্মচরিত। পরের প্রশ্ন, এ নেশন ইন মেকিং হল? অপশন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনী না রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী?
না বল্লভভাই প্যাটেলের আত্মজীবনী, না রবি ভার্মার আত্মজীবনী? এর উত্তর হবে এ নেশন ইন মেকিং, এই আত্মজীবনীটা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনী। পরে প্রশ্ন, বিপিনচন্দ্র পাল লিখেছিলেন, মাধ্যমিক 17 সালে এসেছিল, 70 বৎসর, জীবন স্মৃতি, এ নেশন ইন মেকিং না আনন্দমঠ? এর উত্তর হবে 70 বৎসর। পরে প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি উপন্যাস, কাব্যগ্রন্থ, জীবনী গ্রন্থ না আত্মজীবনী? মাধ্যমিক 18 সালে এসেছিল। জীবনের ঝরাপাতা কিন্তু আমরা জানি এটা কিন্তু আত্মজীবনী। পরে প্রশ্ন, ইন্দিরা গান্ধীর উদ্দেশ্যে জওহরলাল নেহরুর লেখা চিঠিগুলি গ্রন্থাকারে মুদ্রিত হয় কত খ্রিস্টাব্দে? 1914 খ্রিস্টাব্দে, না 1929 খ্রিস্টাব্দে, না 1942 খ্রিস্টাব্দে, না 1947 খ্রিস্টাব্দে? এর উত্তর হবে 1929 খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি, মাধ্যমিক 22 সালে এসেছিল দেখো, সাপ্তাহিক পত্রিকা না পাক্ষিক পত্রিকা, মাসিক পত্রিকা না বাৎসরিক পত্রিকা? এটা উত্তর হবে মাসিক পত্রিকা। পরে প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এটা মাধ্যমিক 25 সালে এসেছিল। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এটা উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন, মাধ্যমিক 23 সালে এসেছিল এটা। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? 3 বছর, 4 বছর, না 10 বছর, না 12 বছর? এর উত্তর হবে 4 বছর। পরে প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? বন্দে মাতরম সঙ্গীতটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে বঙ্গদর্শন পত্রিকায়। পরে প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি, মাধ্যমিক 18 সালে এসেছিল, কোন পত্রিকা? দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক না মাসিক? সোমপ্রকাশ পত্রিকাটা কোন পত্রিকা? উত্তর হবে সাপ্তাহিক পত্রিকা। পরে প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দের পর কবে সোমপ্রকাশ পত্রিকা পুনঃ প্রকাশিত হয়? অপশন 1858 খ্রিস্টাব্দে, না 1887 খ্রিস্টাব্দে, না 1880 খ্রিস্টাব্দে, না 81 খ্রিস্টাব্দে? উত্তর হবে 1880 খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা যে সামাজিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সেটি হলো, সোমপ্রকাশ পত্রিকা কোন আন্দোলনে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল? উত্তর হবে বিধবা বিবাহ আন্দোলন। পরে প্রশ্ন, ইন্টারনেট শুরু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1889 খ্রিস্টাব্দে। এবার এই হয়ে গেল এই প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর, এমসিকিউগুলো ভালো করে পড়লে এখান থেকে SAQ common পেয়ে যাবে। তারপরেও এই অধ্যায়তেই কিছু গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন উত্তর আমি টাইপ করেছি তোমাদের জন্য। যেমন প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, যে দ্বিতীয় প্রশ্ন দেখতে পাচ্ছ। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো, এতগুলো নোটস তোমরা দেখে দেখে লিখতে পারবে না, তাই তোমাদের সুবিধার জন্য এই নোটসগুলো তোমরা যাতে পেয়ে যাও তার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি। ওই লিঙ্কটা ক্লিক করলে এই সমস্ত নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরে ভিডিও ক্লাসটিতে এই প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন উত্তরগুলি আছে এগুলো কিন্তু আমি তোমাদের দেখাবো।